এই যে রিক্সা চালক, যিনি বঙ্গবন্ধুকে ভালোবেসে, শুধুমাত্র তাকে ভালোবেসে জাতির জনকের প্রতিকৃতিতে ফুল দিতে গিয়েছিল, তিনি কোনো রাজনৈতিক দলও করে না। আজকে আমরা বিজ্ঞ আদালতে তার জামিনের জন্য প্রার্থনা করেছিলাম, বিজ্ঞ আদালত ন্যায় বিচার নিশ্চিত করেছেন এবং তাকে জামিন দিয়েছেন।
আজকে জামিন হওয়ার কথা ছিল বলে আমি আসছিলাম, জামিন শুনানি হয়েছে।
আপনার হাজবেন্ডের বিরুদ্ধে কি অভিযোগ ছিল, কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে?
কোনো অভিযোগই ছিল না। সে মানে শেখ মুজিবুর রহমানকে নাকি অনেক ভালোবাসে, তাই তাকে শ্রদ্ধা করে, সে কারণেই মনে করেন যে তার মৃত্যু দিবসের দিনকে ফুল দিতে গেছে। সে বঙ্গবন্ধুকে নাকি অনেক ভালোবাসে তাকে, এই কারণে।
আপনার কি জামিন হওয়াতে দল করে না।
সে কোনো দল করে না।
আচ্ছা, আপনার কি জামিন হওয়াতে খুশি নাকি?
জি, আমি অনেক খুশি।
বিগত 15ই আগস্ট একজন রিক্সা চালকের ঘটনা আমাদের প্রত্যেকটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং আমরা প্রত্যেকে জেনেছি এবং বিভিন্ন নিউজগুলো থেকেও আমরা জেনেছি যে একজন রিক্সা চালক বঙ্গবন্ধুর প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসার জায়গা থেকে তার পরিশ্রমের টাকা দিয়ে 400 টাকা দিয়ে তিনি একটি ফুল কিনেন এবং সেই ফুলটা বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে দেওয়ার জন্য যান এবং সেই মুহূর্তেই তিনি একটি তোপের মুখে পড়েন এবং ওই সময় যারা ছিল তার সাথে মব করে, প্রচুর মারধর করে এবং তার যে রিক্সা সেটি ভেঙে দেয়। মূলত তার সাথে এখানে অন্যায় করা হয়েছে, তাকে মারধর করা হয়েছে, যেটি আমাদের দণ্ডবিধি আইনের 323 ধারা কাভার করে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এবং তার যে রিক্সা ভেঙে ফেলা হলো, এটাও একটি আইনগত অপরাধ, তার সাথেই অপরাধ করা হলো এবং তাকে পরবর্তীতে এই মামলাতে গ্রেপ্তার করা হলো ধানমন্ডি থানার 3/4/25 একটি মামলাতে, যে মামলাটি এপ্রিল মাসে রুজু হয়েছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি মামলা। ওই মামলার ঘটনার তারিখ হচ্ছে 4ই আগস্ট এবং 2024 সাল। এবং ওই মামলাতে তাকে এই যে রিক্সা চালক, যিনি বঙ্গবন্ধুকে ভালোবেসে, শুধুমাত্র তাকে ভালোবেসে জাতির জনকের প্রতিকৃতিতে ফুল দিতে গিয়েছিল, তিনি কোনো রাজনৈতিক দলও করে না। তিনি আসলে এখানে তাকে যে ভিকটিম করা হয়েছে, তিনি একটি সাধারণ মানুষ। তাকে এই মামলাতে গ্রেপ্তার করা হলো 323, 326, 325, 307-এর মামলাতে, হত্যার চেষ্টা মামলাতে। সে নিজে ভিকটিম হলো এবং তাকে গ্রেপ্তারও দেখানো হলো। আজকে আমরা বিজ্ঞ আদালতে তার জামিনের জন্য প্রার্থনা করেছিলাম, বিজ্ঞ আদালত ন্যায় বিচার নিশ্চিত করেছেন এবং তাকে জামিন দিয়েছেন। যেহেতু তার এই মামলায় তিনি এজাহারভুক্ত আসামি না, তাকে সাসপেক্টেড আসামি হিসেবে গ্রেপ্তার করা হয়েছে এবং তার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই এবং এই যে ঘটনার তারিখ বা ঘটনা এই সম্পর্কে তিনি কিছুই জানেন না এবং কোনো উপাদানও এখানে রিলেভেন্ট কোনো উপাদান নেই যে তিনি এই মামলার সাথে কোনোভাবে জড়িত। এই কারণে বিশেষ বিবেচনায় তাকে আজকে এই মামলায় জামিন প্রদান করা হয়েছে।